পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে রয়েছে সীতানন্দ কলেজ। কয়েকদিন আগে প্রিন্সিপাল সুমন জানা নামে এক ছাত্রকে কলেজের পুজোর দায়িত্ব দেন। এরপরই দুই ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মধ্যে ঝামেলা শুরু হয়। এবিভিপির অভিযোগ, পুজোর কাজে বাধা দিচ্ছে টিএমসিপির ছেলেরা। টিএমসিপির গোষ্ঠী কোন্দলের জেরে পুজো হচ্ছে কলেজের বাইরে।
কিন্তু এদের তৃণমূলের দুটি গোষ্ঠী, তাদের গোষ্ঠী কন্দলের কারণে আমাদের প্রিন্সিপাল স্যার বাধ্য করেন যে কলেজের মেন যে গেট আছে, মেন গেটের বাইরেই আমাদের প্যান্ডেলের কাজ হয় এবং সেখানেই পুজো হবে।
তারা চলছে এক প্রকার বিজেপির উস্কানিতে চলছে। এবিভিপি বলে সীতানন্দ কলেজে কোনো সংগঠন নেই, রেজিস্টার করা নেই, তাই এরা অবৈধ, এরা কোনো দাবি করতে পারে না। আর নন্দীগ্রাম কলেজে কোনো গোষ্ঠীকন্দল নেই, আমরা প্রত্যেকেই তৃণমূল ছাত্র পরিষদের একনিষ্ঠ কর্মী।
পুজো নিয়ে দুই ছাত্র সংগঠনের অশান্তি সামাল দিতে কলেজে পুলিশ মোতায়েন করা হয়। যদিও অশান্তির কারণে পুলিশ মোতায়েনের কথা মানতে নারাজ কলেজ কর্তৃপক্ষ।
কলেজে আমাদের ন্যাক অ্যাসেসমেন্ট রয়েছে, সেই হিসাবে কলেজের অভ্যন্তরে মানে মূল্যবান ইনস্ট্রুমেন্ট এবং হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ভেষজ উদ্ভিদ হচ্ছে লাগানো হয়েছে, সেগুলোকে সুরক্ষিত রাখার জন্য হচ্ছে পুলিশের ব্যবস্থা।
সিসিটিভি আছে কলেজের প্রোটেকশনের জন্য, তা সত্ত্বেও ওটা মেনলি ওদের ন্যাক পারপাসে রাখা আছে। আর বহু কিছু জিনিস বাইরে পড়ে আছে, যেমন সিসিটিভি এবং অনেক কিছু, মানে প্রচুর খরচ হয়েছে ন্যাক করতে গিয়ে, ওগুলো প্রোটেকশনের মেন ব্যাপারটা। পুজো পারপাস ওদের ডাকা হয়।
অশান্তির জেরে সোমবার পঞ্চমী তিথি পার হয়ে যাওয়ার পর পুজো শুরু হয় কলেজে।
কর্তৃপক্ষের হস্তক্ষেপে সিদ্ধান্ত হয়ে শুভজিৎ দাস এবং সুমন জানা দুজনে মিলে কিন্তু ব্রতী হয়েছে। অতএব ব্রতির পরে বেলা একটার নাগাদ পুজো শুরু হয়েছে এই নন্দীগ্রামে সীতানন্দ কলেজে।
শেষ পর্যন্ত দ্বন্দ্ব মিটিয়ে দুই ছাত্র সংগঠনের সদস্যরাই হাতে হাত মিলিয়ে সীতানন্দ কলেজে পুজো সারেন। কলেজের সাইকেল স্ট্যান্ডের সামনে এবারের মতো মিটল সীতানন্দ কলেজের সরস্বতী পুজো। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম থেকে সঞ্জীব দোবের রিপোর্ট, NKTV Bangla.